নিষ্কণ্টক ও ভেজাল মুক্ত প্রপার্টির জন্য
It's my property.
আসসালামু আলাইকুম, it's my property channel এবং তাইফুর সুমন অফিসিয়াল ফেসবুক পেজ থেকে যারা দেখতে পাচ্ছেন, আজকে আমি একটি জমির আপডেট নিয়ে আসছি। জমি বলতে একটি রেডি বাড়ি। এই বাড়িটি আমি আমার চ্যানেলে কিছুদিন আগে ভিডিও আপলোড করেছিলাম, তো যে কোনো কারণেই এখনো পর্যন্ত এটা আছে, সেল সেল হয়নি, সেটারই একটি আপডেট ভিডিও নিয়ে আসছি। তো এই বাড়িটিও দেখতে পারেন আপনারা, ছয় শতাংশ ষোলো পয়েন্ট, বাড়িটির জমির পরিমাণ ছয় শতাংশ ষোলো পয়েন্ট এবং একটি রেডি সেমি পাকা রুম সহ। আমি এখন একটু যাব বাড়িটিতে। বাউন্ডারি করা চারিদিকেই আপনারা দেখেন বাউন্ডারি করা রয়েছে, মেইন গেট দেওয়া রয়েছে, এই যে গেট, ঠিক আছে, খুব সুন্দর, মানে ছয় শতাংশ ষোলো পয়েন্ট। দেখেন চারিদিকে বিল্ডিং, ছয় শতাংশ ষোলো পয়েন্টের এই বাড়িটি খুব রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। একটি সুন্দর একদম নতুন টিনশেড সেমি পাকা ঘর সহ আপনারা এখনই বাড়িতে উঠতে পারবেন। দেখেন বিশাল একটি বাড়ি, ছয় শতাংশ ষোলো পয়েন্টের এই বাড়িটি, এবং এটা তারাবো পৌরসভায়, তারাবো পৌরসভায় তিন নম্বর ওয়ার্ডে। আমি যদি লাস্ট বর্ডারটা দেখাই, দেখেন একেবারে এই ঘরটার পিছনে ওয়াল পর্যন্ত, ওয়াল পর্যন্ত একেবারে নতুন বাড়ি। আমি এখন আপনাদের ঘরটা দেখাই, এটা নতুন ঘর, ছয় শতাংশ ষোলো পয়েন্টের উপর একটি ঘর সহ। দেখেন এটা হচ্ছে বড় একটি রুম, এটা হচ্ছে এই পাশে আরেকটা রুম, বড় বড় দুইটি রুম, নতুন ঘর, এটা একদম নতুন ঘর।
আর আরেকটি এখানে আছে একটি বারান্দা, এখানে বারান্দা রয়েছে পিছনে, ঘরের পিছনে বারান্দা। এটা এটা একটা রুম, বারান্দা রুম। আর এই পাশে বারান্দা, আর এটা কিচেন, বারান্দার মধ্যে কিচেন আর টয়লেট। এটা হচ্ছে কিচেন রুম, আর এটা হচ্ছে বাথরুম। সামনে দিয়ে বোঝা যায় না যে পিছনে যে বারান্দা রয়েছে, তো এটা দেখিয়ে দিলাম। পিছনে বারান্দা দুইটি রুম এবং পিছনে বারান্দার মধ্যে একটি রুম, আর কিচেন এবং বাথরুম আলাদা। দারুণ একটি বাড়ি, আপনাদের একেবারে সরাসরি দেখালাম, দারুণ একটি বাড়ি। তো দর্শক, এটা আমি এর আগে অ্যাড দিয়েছিলাম, সেই ভিডিও লিঙ্কটাও আমি দিয়ে দিব বিস্তারিত। দারুণ একটি বাড়ি, এটা নারায়ণগঞ্জ জেলার তারাবো পৌরসভা, রূপগঞ্জের তারাবো পৌরসভায় অবস্থিত। খুব সুন্দর একটি বাড়ি, দেখেন ছয় শতাংশ ষোলো পয়েন্টের উপর, মাত্র বত্রিশ লক্ষ টাকায়। দামটা বলে দিচ্ছি, মাত্র বত্রিশ লক্ষ টাকা পেয়ে যাবেন। দেখেন আশেপাশে রুম একেবারে, দেখেন কাজ চলতেছে পাশের বাড়ির সামনে দিয়ে আট ফিট রাস্তা পাবেন। হ্যাঁ, মেইন রোড একেবারে কাছে, এই হাই প্রাইমারি স্কুল কাছে, সবকিছুই এই বাড়িটির কাছে রয়েছে, বাজারও কাছে। তো আপনারা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সরাসরি ফোন করে চলে আসুন আমাদের কাছে। আমি যদি আরেকটু দেখাই রাস্তাটা, এই রাস্তা দিয়ে একটু সামনে গেলেই চোদ্দ ফিট সরকারি হালট পাবেন। চোদ্দ ফিট, একেবারে চোদ্দ ফিট, চোদ্দ ফিট হালট। আর এই রাস্তা দিয়ে তো আসলামই একটু আগে, আট ফিটের। হ্যাঁ, চোদ্দ ফিট রাস্তাটা আমি একটু দেখাই। দেখেন কি হাই রাইজ বিল্ডিং হয়ে যাচ্ছে তারাবো পৌরসভায়। এটা আট ফিটের রাস্তা, আমি দুইটি রাস্তাই দেখিয়ে দিলাম। এটা একটা স্কুল মেইন পিচ রাস্তা, আর একটা এই যে চোদ্দ ফিটের অ্যাকোয়ার করা সরকারি রাস্তা। এই যে দেখেন চোদ্দ ফিটের রাস্তা, এটা চোদ্দ ফিটের অ্যাকোয়ার করা রাস্তা, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন এই যে এই যে বাড়ির সামনে কাজ করতেছে, দুই তিনটা প্লট পরেই আমাদের আজকের এই বাড়িটির অবস্থান দেখতে পাচ্ছেন। চোদ্দ ফিট। তো দর্শকবৃন্দ, এটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সরাসরি ফোন করে চলে আসুন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।